আমাদের চট্টগ্রামের একজন আইনজীবী ভাই, যিনি মুসলিম, একটা সন্ত্রাস ইসকন বাহিনীর বিরুদ্ধে যারা সোচ্চার ছিল, এই ইসকন বাহিনীর হাতে নির্মমভাবে আমার এক ভাই অ্যাডভোকেট সাইফুল রাষ্ট্রীয় আইনজীবী, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এরপরে দেখেছি ইসলাম মুসলমান ধর্ম, আমাদের মুসলিম যারা, আমাদের মুসলিম ভাইরা, আমাদের কোন অমুসলিম ভাইদের ঘর বাড়ি তো দূরের কথা, মন্দিরে আঘাত করা তো দূরের কথা, তাদের কোনো ক্ষতি পর্যন্ত আমরা এই মুসলমান জাতির দ্বারা হতে দেখি নাই, ঠিক কিনা বলুন? কিন্তু ভারতের যে সকল মিডিয়াগুলো রয়েছে, সেই মিডিয়ার মাধ্যমে আমাদের ইসলাম সম্পর্কে, বাংলাদেশের সার্বভৌমত্ব সম্পর্কে নিয়ে, বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকমের মিথ্যা সংবাদ তারা প্রচারের মাধ্যমে তারা বারবার জানিয়ে দিতে চায় এই বাংলাদেশের পূর্বে তারা বন্ধু ছিল না, তারা জানিয়ে দিতে চায় বাংলাদেশ তারা গোলাম হিসেবে করতে চেয়েছিল, ঠিক কিনা বলুন? কিন্তু আমরা 2024 সালের আগস্টের পর থেকে বুঝতে পেরেছি এই দেশে আর কিছু থাক আর না থাক, এই দেশে আর কিছু থাক আর না থাক, আল্লাহ রেখে যাওয়া ইসলাম এই দেশে কোনোদিন যাবে না, ইসলাম থাকবে, ঠিক কিনা বলুন? সুতরাং আমরা অতি দ্রুত দেখেছি এই ইসলাম নামে সন্ত্রাসী জাতি, যেই সন্ত্রাসী জাতিরা তারা বিভিন্ন জায়গায় তারা অপপ্রচার করছে মুসলমান সম্পর্কে, যে মুসলমান নাকি সন্ত্রাস, মুসলমান নাকি জঙ্গিবাদ, মুসলমান নাকি হিন্দুদের মন্দির, হিন্দুদের গির্জা, মুসলমানরা নাকি তাদের ক্ষতিগ্রস্ত করেছে। কিন্তু এই মিথ্যা কথা সোশ্যাল মিডিয়ায় শোনা হচ্ছে। আমরা দেখেছি এই বাংলাদেশের আলেম ওলামারা, আমরা দেখেছি এই বাংলাদেশের ছাত্র ভাইয়েরা, মাদ্রাসার শিক্ষকরা, ইমাম পরিষদরা, আমরা দেখেছি তারা 5 আগস্টের পরে হিন্দুদের বাড়িঘর, অমুসলিম ভাইয়েরা হিন্দুদের বাড়িঘরে যেভাবে তারা পাহারা দিয়েছে, মন্দির পাহারা দিয়েছে এই মুসলমান জাতি, এটা একটা বাংলাদেশের নজিরবিহীন একটি দৃশ্য, ঠিক কিনা বলুন? সুতরাং আমরা মুসলমান জাতি, আমরা কখনো মানুষের অকল্যাণ চাই না, আমরা মানুষের অকল্যাণ কখনো হতে দিতে পারি না।
মূল্যবান বক্তৃতা পেশ করছেন খানজাহান আলী জিরো পয়েন্ট জামে মসজিদের সুযোগ্য ইমাম ও খতিব জনাব হাফেজ শাহিন হাওলাদার সাহেব, জনাব হাফেজ শাহিন হাওলাদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওয়া ক্বালা তাআলা ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুসলিমু আখুল মুসলিম। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমরা সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ মুকাররম উপস্থিত আজকের ইমাম ও মুসল্লি সম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি, আইচগাতী ইউনিয়ন ইমাম পরিষদের সুযোগ্য সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব সহ আজকের ইমাম মুয়াজ্জিন সম্মেলনের উপস্থিত রয়েছে আইচগাতী ইউনিয়ন ইমাম পরিষদের সুযোগ্য সিনিয়র সভাপতি জনাব আলহাজ হাফেজ শাহ আলম সাহেব। এছাড়া আজকে আরো অন্যান্য ওলামা ইকরামগণ স্টেজে উপস্থিত রয়েছে। আইচগাতী ইউনিয়ন ইমাম পরিষদের সুযোগ্য কেশিয়ার কোষাধ্যক্ষ জনাব হযরত মাওলানা মুফতি বিলাল হোসেন সাহেব সহ আজকের সকল মসজিদের ইমাম এবং মুসল্লিগণ যারা যে যেখান থেকে আমার এই আলোচনা শুনছেন সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সর্বপ্রথম মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদিগকে আইচগাতী ইউনিয়ন ইমাম পরিষদের ৭২টি মসজিদ একত্রিত হয়ে আজকের এই দ্বীনি আলোচনা, দ্বীনি জলসার আয়োজন যে আল্লাহ রাব্বুল আলামিন ইমাম সাহেবদের মাধ্যমে আজকে আমাদের এই বাস্তবায়িত করার তৌফিক দান করেছেন। এরকম একটি মহতী অনুষ্ঠানে আমি গুনাহগার আমাকে কিছু আলোচনা করার শোনার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছেন, এই জন্য সকলেই শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় হাজিরিন, সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ আল কুরআনুল কারীম থেকে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ইসলাম ধর্ম সম্পর্কে বলে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত ধর্ম, আমি আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। সুতরাং ইসলাম এমনই একটি ধর্ম, ইসলামের ভিতরে, কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষের কি কি দরকার, কি কি প্রয়োজন, কি কি করবে, ব্যবসা, চাকরি, কাজকর্ম, রাজনীতি, অর্থনীতি, পারিবারিক, সামাজিক অর্থনীতি, সকল বিষয় আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই, এই কিতাবের ভিতরে, এই কোরআনের ভিতরে, আমার এই ইসলামের ভিতরে এমন কোন জিনিস নাই যেই জিনিস আমি আল্লাহ অপূর্ণ রেখেছি। তিবয়ানান লিকুল্লি শাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বিষয় এই কোরআন মাজিদের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছি। সুবহানাল্লাহ। সুতরাং কোরআন থেকে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সময় স্বল্পতার ভিতরে একটি আয়াতে কারিমার ব্যাখ্যা করলাম, আরেকটি আয়াত পড়েছি যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে যদি কেউ অন্য কোন মত, অন্য কোন আদর্শ, অন্য কোন পথ বেছে নেয়, তাহলে তার জন্য কল্যাণ না অকল্যাণ আল্লাহ কোরআনে এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবাল মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যদি তোমরা ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে, কোরআন ধর্ম ছেড়ে দিয়ে, আমার ইসলাম বাদ দিয়ে যদি অন্য কোন মত অনুসরণ করো, অন্য কোন পথ অনুসরণ করো, ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তোমরা জেনে রাখো, শুনে রাখো, তোমরা চরম ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। প্রিয় হাজরিন, আপনারা জানেন আমাদের এই ইসলাম ধর্ম প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত করেছে। চাই সে হিন্দু হোক, চাই সে খ্রিস্টান হোক, চাই সে বৌদ্ধ হোক, আমরা প্রত্যেকটা মুসলমান, আমরা শান্ত, আমরা সভ্য। আমরা দেখেছি আমাদের কয়েকদিন পূর্বে আমাদের চট্টগ্রামের একজন আইনজীবী ভাই, যিনি মুসলিম, একটা সন্ত্রাস ইসকন বাহিনীর বিরুদ্ধে যারা সোচ্চার ছিল, এই ইসকন বাহিনীর হাতে নির্মমভাবে আমার এক ভাই অ্যাডভোকেট সাইফুল, রাষ্ট্রীয় আইনজীবী, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এরপরে দেখেছি ইসলাম মুসলমান ধর্ম, আমাদের মুসলিম যারা, আমাদের মুসলিম ভাইরা, আমাদের কোন অমুসলিম ভাইদের ঘর বাড়ি তো দূরের কথা, মন্দিরে আঘাত করা তো দূরের কথা, তাদের কোনো ক্ষতি পর্যন্ত আমরা এই মুসলমান জাতির দ্বারা হতে দেখি নাই, ঠিক কিনা বলুন?
কিন্তু ভারতের যে সকল মিডিয়াগুলো রয়েছে, যে মিডিয়ার মাধ্যমে আমাদের ইসলাম সম্পর্কে, বাংলাদেশের সার্বভৌমত্ব সম্পর্কে নিয়ে, বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকমের মিথ্যা সংবাদ তারা প্রচারের মাধ্যমে তারা বারবার জানিয়ে দিতে চায় এই বাংলাদেশের পূর্বেও তারা বন্ধু ছিল না, তারা জানিয়ে দিতে চায় বাংলাদেশ তারা গোলাম হিসেবে করতে চেয়েছিল, ঠিক কিনা বলুন? কিন্তু আমরা 2024 সালের আগস্টের পর থেকে বুঝতে পেরেছি এই দেশে আর কিছু থাক আর না থাক, এই দেশে আর কিছু থাক আর না থাক, আল্লাহ রেখে যাওয়া ইসলাম এই দেশে কোনোদিন যাবে না, ইসলাম থাকবে, ঠিক কিনা বলুন? সুতরাং আমরা অতি দ্রুত দেখেছি এই ইসলাম নামে সন্ত্রাসী জাতি, যেই সন্ত্রাসী জাতিরা তারা বিভিন্ন জায়গায় তারা অপপ্রচার করছে মুসলমান সম্পর্কে, যে মুসলমান নাকি সন্ত্রাস, মুসলমান নাকি জঙ্গিবাদ, মুসলমান নাকি হিন্দুদের মন্দির, হিন্দুদের গির্জা, মুসলমানরা নাকি তাদের ক্ষতিগ্রস্ত করেছে। কিন্তু এই মিথ্যা কথা সোশ্যাল মিডিয়ায় শোনা হচ্ছে। আমরা দেখেছি এই বাংলাদেশের আলেম ওলামারা, আমরা দেখেছি এই বাংলাদেশের ছাত্র ভাইয়েরা, মাদ্রাসার শিক্ষকরা, ইমাম পরিষদরা, আমরা দেখেছি তারা 5ই আগস্টের পরে হিন্দুদের বাড়িঘর, অমুসলিম ভাইয়েরা হিন্দুদের বাড়িঘরে যেভাবে তারা পাহারা দিয়েছে, মন্দির পাহারা দিয়েছে এই মুসলমান জাতি, এটা একটা বাংলাদেশের নজিরবিহীন একটি দৃশ্য, ঠিক কিনা বলুন? সুতরাং আমরা মুসলমান জাতি, আমরা কখনো মানুষের অকল্যাণ চাই না, আমরা মানুষের অকল্যাণ কখনো হতে দিতে পারি না। তাই অমুসলিমদেরকে আমি জানিয়ে দিতে চাই, আপনারা বাংলাদেশে থাকবেন, আপনার অধিকার যেমন আমার অধিকারও তেমন। কিন্তু বাংলাদেশে থেকে যদি আমরা ইসলাম ধর্ম সম্পর্কে কটূক্তি করি, কোরআন নিয়ে বাজে কথা বলি, আমাদের নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করি, আল্লাহর নাম নিয়ে যদি কেউ আমরা কটূক্তি করি, এই বাংলাদেশের 16 কোটি তাওহীদে মুসলমানের শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা এই বরদাস্ত কোনোদিন আমরা সহ্য করবো না, ঠিক কিনা বলুন? আজ আইচগাতী ইউনিয়ন ইমাম পরিষদের তরফ থেকে সুস্পষ্ট হয়ে জানিয়ে দিতে চাই, এই দেশে যত ষড়যন্ত্র হোক না কেন, এই দেশ থেকে ইসলাম বিদ্বেষী কোনোদিন মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। ইসলাম চিরদিন ছিল, ইসলাম চিরদিন থাকবে। সুতরাং মুসলমানের যারা শত্রু, ওই ইহুদি যারা শত্রু, ওই মুশরিক যারা শত্রু, আমরা শুনে রাখবে, আমরা কোন সাধারণ জাতি না, আমরা হলাম সেই মোহাম্মদ মুস্তাফা, আহমদ মুস্তাফা বিশ্ব নবীর উম্মত।
আমরা সেই ওমরের উত্তরাধিকারী, যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্জনে, যে ওমরের গর্জনে এমন একটা পরিস্থিতি তখন সৃষ্টি হয়েছিল, কাফের মুশরিক ইহুদি বেঈমান মুনাফিক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে তারা নিরাশ পায় নাই। সুতরাং আমরা হলাম ইমাম পরিষদের ইমাম। আমরা ইমাম সাহেবরা যখন আপনাদের আইচগাতী ইউনিয়নে যখন ডাক দিব, যখন যে কোনো সমস্যার সময় আমরা যখন ইসলামের উপরে আঘাত আসবে, কোরআনের উপরে আঘাত আসবে, আমাদের প্রিয় নবী সম্পর্কে আঘাত আসবে, আইচগাতী ইউনিয়ন ইমাম পরিষদ তখন কখনো আপনাকে যদি ডাকে, আপনারা এই ডাকে সাড়া দিবেন তো ইনশাআল্লাহ। পরিশেষে অনুরোধ করতে চাই, আমাদের আইচগাতী ইউনিয়ন ইমাম পরিষদ থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। আর আমরা যে সকল মুসলমান ভাইরা, আমরা যারা এখনো আমাদের অস্তিত্ব ভুলে গিয়েছি, আমি বলতে চাই, ও মুসলমান ভাই, তোমার সম্মান তুমি নিজে নষ্ট করো না। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের সম্মান দিয়েছে, মুসলমানের সম্মান দিয়েছে, মুসলমানের ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। সুতরাং আসুন আমরা যে ধর্মটা পেয়েছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামের উপরে আমরা অটল মজবুত থাকার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন মুসলমানের হক সঠিকভাবে আদায় করার তৌফিক যেন দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।